এত মনোযোগ দিয়ে আসলে কি দেখতেছি, আপনাদের জন্য ভালো মানের চা পাতা কোয়ালিটি যেন আমরা যাচাই বাছাই করতে পারি, আসলে এত মনোযোগ দিয়ে আমরা এগুলি দেখতেছি। আসলে আমরা এখানে কি করি, আমাদের কাজ হলো আপনাদের জন্য ভালো মানের, এই যে দেখেন ভালো মানের যে সিলেটের চট্টগ্রামের যে চা পাতাগুলো, এগুলো বাছাই করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এই যে দেখেন এই যে কোটাগুলা, এগুলো প্রত্যেকটা কোটাতে কিন্তু চা পাতা থাকে। এই দেখেন আমরা ভালো করে অ্যানালিসিস করার পর যে চায়ের আপনাদের জন্য সবথেকে বেশি প্রয়োজন সেই চাগুলো কিন্তু আমরা আপনাদের কাছে প্রডিউস প্রোডাকশন করে থাকি। তো এই মুহূর্তে আমার সামনে যে চাগুলো দেখছেন এগুলো আসলে কি চা, কাদের জন্য চা, সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এতে করে আপনি চা সম্পর্কিত অনেক অজানা তথ্য কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এখানে যে চাটি রয়েছে, এখানে যে চায়ের যে গ্রেড, প্রত্যেকটা গ্রেড কিন্তু আলাদা আলাদা নাম হয়। আমাদের চায়ের যারা চা সম্পর্কে জানেন তারা অবশ্যই জেনে থাকবেন চায়ের বিভিন্ন ধরনের গ্রেড হয়, B O P, G B O P, O F, P F, C D, R D, ডাস, বিভিন্ন অঞ্চল অনুযায়ী এক এক অঞ্চলে কিন্তু এক এক চা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আমার হাতে যে চাটি আছে এটা হলো জিবিওপি, ওএফ, পিএফ এগুলোর ব্লেন্ডিং। বেসিক্যালি এই চাগুলো কিভাবে বানানো হয় আপনারা হয়তো অনেকেই জানেন না, এক এক অঞ্চলে চা কিন্তু এক একভাবে বানানো হয়। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা যারা আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখে থাকি, কেটলির মধ্যে পানি সিদ্ধ করে বাসায় হোক কিংবা দোকানে হোক এভাবে কিন্তু আমরা চা পান করে থাকি। বাসার কথা যদি বলতে যাই, প্রত্যেকের বাসায় কিন্তু সেমভাবে চা বানানো হয়। কিন্তু আপনি যদি দোকানের ক্ষেত্রে যান দেখবেন কোনো কোনো অঞ্চলে পাউডার জাতীয়, একদম সম্পূর্ণ পাউডার চা, ওই পাউডার জাতীয় চা চলে। আর আজকের এই চাটা কিন্তু আপনাদের জন্য নিয়ে বসছি যারা ফ্যামিলি কিংবা ভালো সুপার শপ থেকে চা কিনে খাচ্ছেন তাদের জন্য হতে পারে এটি খুব ভালো একটি সমাধান। এখানে ভিডিওতে আমি যদি একটু দেখাই সুপার ক্লোন ভিআইপি, আসলে ভিআইপিটা দিয়ে আমরা কি বোঝাচ্ছি, আমাদের মধ্যে যত ধরনের চা কালেকশন রয়েছে সব থেকে সব থেকে ভালো কোয়ালিটি যেটা আমরা কি এ গ্রেড বলে থাকি, এ গ্রেডের চাটা কিন্তু আমরা সুপার ক্লোন ভিআইপি প্যাকেটের মধ্যে বাজারজাত করে থাকি। এই যে দেখেন এই প্যাকেটটি, এই প্যাকেটটি কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। এই এই প্যাকেটটির মধ্যে আপনারা দুটো পলি পাবেন, উপরে একটি প্যাকেজ পেয়ে যাবেন, প্লাস ভিতরে একটি ফুয়েল দিয়ে মোড়ানো প্যাকেট করা থাকে। কারণ এই প্যাকেটটি আমরা এমনভাবে সংরক্ষণ করে থাকি যাতে আমাদের ক্লায়েন্ট কিংবা আপনারা খুব ভালো মানের টেস্ট যেন আপনারা কি পেয়ে যান। সো আপনারা যারা চা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন কিংবা বাসা বাড়ির জন্য ভালো কোয়ালিটির চা চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আজই। আসসালামু আলাইকুম।